আর ভাই দেখো এই পাশে এইমাত্র একটা সাইকেল আসলো, এটাকেও মডিফাই করা হলো, এরকম এরকম পুরো মেটাল বেরিয়ে এসছে। মানে আমার হাত যদি দেখো এরকম, দেখো এরকম রূপালি কালার দিচ্ছে, তো এটা হচ্ছে অ্যাকচুয়ালি মেটালের কালার। হ্যাঁ ঠিক আছে, thank you. তো এই ভাইটা হচ্ছে বাগুইহাটি থেকে এসছো তাই তো? অলরাইট ভাই, নমস্কার প্রণাম, welcome this is the Bengali rider, WhatsApp no tension no চাপ বিং বাঙালি। তো ভাই এখন বাজে রাত্রে 2টো, আর এখন চলছে ভিডিও এডিটিংয়ের কাজ। আজকের এই দিনটা মানে একটা ভীষণ রকম হেপটিক দিন গেছে। আজকের এই দিনের যে সিনটা সেটা ঠিক কীরকম সেটা তোমাদেরকে বলি আগে। তো দেখো ব্যাপারটা হচ্ছে আমাদের ওয়ার্কশপ প্যাডেল পাওয়ার থেকে একটা প্রোডাক্ট ডেলিভারি হবে। এইবার ব্যাপারটা হচ্ছে ডেলিভারি হওয়ার যে টাইমটা সেটা ভীষণই একটা অড টাইম, 12:30 1টা নাগাদ ডেলিভারি দেওয়ার টাইম। এবার জেনারেলি এই টাইমে মানে আমি প্রচণ্ড রকম ব্যস্ত থাকি, ওয়ার্কশপের কাজে মেনলি ব্যস্ত থাকি বা ভিডিও শ্যুটের কাজে ব্যস্ত থাকি। তো এই সময় থেকে টাইম বের করাটা ভাই একটা মানে ভীষণ রকম চাপের কাজ হয়ে যায়। তো ভাই যেহেতু আমি কথা দিয়েছি তাই আমি কথা তো অবশ্যই রাখবো। আর তার আগে সবার আগে দেখাবো যে আমাদের দিনের শুরুটা অ্যাকচুয়ালি কীভাবে হয়, আজকে আমাদের ওয়ার্কশপে কী কী কাজ হয়েছে এবং তারপরে ভাই ডেলিভারি দেওয়ার সময় ভাই মানে আমার যে কী হাল হয়েছে সেটাও একবার দেখাবো। তাহলে চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি রাত্রি 2টোর সময় এডিট করতে করতে। তো এই মুহূর্তে দিনের ব্যস্ততাটা ঠিক এইরকমভাবে শুরু হচ্ছে। তো এই মুহূর্তে আমাদের ওয়ার্কশপে একটা সাইকেল এসছে, তো এটার আপাতত হেডসেট চেঞ্জ করতে হবে। তো এটার হেডসেট চেঞ্জ করার পরে আমরা বেরিয়ে পড়বো, কারণ বেশ কিছু জিনিস ডেলিভারি দেওয়ার রয়েছে। তো এখানে অলরেডি হেডসেট খোলার কাজ চলছে, আর তোমরা তো জানোই হেডসেট ঠিক কীভাবে চেঞ্জ করতে হয়, কারণ এই ভিডিওটার ঠিক আগের ভিডিওতে কিন্তু আমি দেখিয়েছিলাম হেডসেট কী করে চেঞ্জ করতে হয়। তো অলরেডি এই বোল্টটা যেটা রয়েছে এই বোল্টটাকে আমরা খুলে নিচ্ছি এই মুহূর্তে। তো এবার হেডসেট অলরেডি এই যে খুলে চলে আসবে আমাদের।
এইভাবে খুলতে হয়।
তো হ্যাঁ একটু চেষ্টা চলো, হয়তো হয়তো বাস সাবাস। তো অলরেডি সাইকেলে কিন্তু এরকম দুটো এরকম বিয়ারিং থাকে, আর এই সাইকেলে শুধুমাত্র একটা বিয়ারিং ছিল।
এটা এটা
আর এই হ্যাঁ, আর এই জায়গাটা দেখো পুরো মানে এখান থেকে পুরো মেটাল বেরিয়ে এসছে, মানে ঘষতে ঘষতে এরকম পুরো মেটাল বেরিয়ে এসছে।
ক্রস কাটিং। নামাও, একটু নামাও।
মানে আমার হাত যদি দেখো এরকম, দেখো এরকম রূপালি কালার দিচ্ছে, তো এটা হচ্ছে অ্যাকচুয়ালি মেটালের কালার। হ্যাঁ, আর এই পাশে দেখো ভাই, এই দেখো সাসপেনশন পুরো এই যে পুরো এরকম এখানে দাগ পড়ে গেছে, মানে বুঝতে পারছো তো অবস্থাটা কি। এর জন্যই বলা হয় যে অন টাইম এগুলোকে কিন্তু সার্ভিস করে নেওয়াটা ভীষণভাবে দরকার। আমরা যে বল বিয়ারিং খুঁজে পাচ্ছিলাম না, এটা হচ্ছে সেই বল বিয়ারিংয়ের অবশিষ্টাংশ খুঁজে পাওয়া গেছে। ভাই দেখো কিচ্ছু নেই, জাস্ট এটা একটা পাত মতো হয়ে রয়েছে, মানে এই রকমই বাজে অবস্থা হয়েছিল হেডসেটটার। আর ফাইনালি এখানে দেখো হেডসেট কিন্তু দারুণ সুন্দরভাবে ইনস্টল হয়ে গেছে, আর দেখতেও কিন্তু ভাই দারুণ রকম লাগছে। আর ভাই দেখো এই পাশে এইমাত্র একটা সাইকেল আসলো, এটাকেও মডিফাই করা হলো, এরকম লং হ্যান্ডেল বার দিয়ে এটাকে মডিফাই করা হলো, তার সঙ্গে এরকম নতুন শিফটারও লাগানো হলো। আর অলরেডি আমি ভাই ভীষণভাবে লেট এই সমস্ত করতে করতে ওয়ার্কশপ ছেড়ে বেরানো খুবই মুশকিল হয়ে দাঁড়ায়। চলো অলরেডি দেরি হয়ে গেছে অনেকটাই, বেরোনো যাক।
চলো জয় বজরংবলী, দেখে নিও। আর ভাই এদিকে কাজের সময় এরকম জ্যাম, অফ অফ, এদিকে রেল গেটও পড়েছে, ওদিকে ভাইরা এসে দাঁড়িয়ে আছে। হ্যাঁ আরে ভাই চলো, সাধারণত রেল গেট আমি এরকম করে পার করি না, বাট আজকে আমাকে করতে হচ্ছে এটা। শেট ভাই, একে তো এই সাইকেল নিয়ে যাওয়াটাও আমার জন্য খুব কঠিন একটা ব্যাপার, এত পরিমাণে মাথা নিচু করে চলতে হয় না। চলো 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 চলো, শুধু একটা জিনিস মাথায় রাখতে হবে যে তাড়াহুড়ো করে ভাই অ্যাক্সিডেন্ট যেন না হয়ে যায়, এইটুকু শুধু মাথায় রাখতে হবে। কারণ এই মুহূর্তে আমার মাথায় বহু কিছু ঘুরছে, মানে আমার মাথায় এই মুহূর্তে একটা জিনিসই জাস্ট বেশি বেশি করে ঘুরছে, যেটা সেটা হচ্ছে যে ভাই যেভাবেই হোক তাড়াতাড়ি আমাকে পৌঁছাতে হবে। কিন্তু এই জোশে ভাই হোশ খোয়ালে হবে না, একটু ফাস্ট কাজ করতে হবে, কিন্তু নজর রেখে কাজ করতে হবে। আরে ভাই এইখান থেকে আমি আগে বেরাই তোর, এই জ্যাম ও জ্যাম, আরে শেট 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 শেট। চলো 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 চলো। তাড়াহুড়োর সময় অল্প অল্প দেরিও ভীষণভাবে বিরক্তিকর একটা জিনিসের সৃষ্টি করে। আর ভাই মানে কি বলবো, অ্যাকচুয়ালি কি হয় এই সময়টায় জেনারেলি আমার ওয়ার্কশপের কাজ থাকে, মানে একটার পর একটা এরকম যখন কাজ আসতে থাকে তখন ওদেরকে ছেড়েও আসা যায় না। আর এদিকে যারা হয়তো ওয়েট করছে, মানে আমি বুঝতে পারি প্রত্যেকেরই সময়ের দাম আছে, কিন্তু মানে কি বলবো, মানে মানে আমি তো একা মানুষ, আমার পক্ষে অ্যাডজাস্ট করে নেওয়াটা মানে ভীষণভাবে সমস্যা হয়ে যায়। তো ভাইরা অনেকটা দূর থেকেই আসছে, ভাইরা বাগুইহাটি থেকে আসছে, বাগুইহাটি থেকে রানাঘাট আসছে, আর বলছে যে দাদা একটু তাড়াতাড়ি এসো। হ্যাঁ মানে আমি বুঝতে পারছি সত্যি তাদেরও ট্রেন আছে, আমি ব্যাপারটা ভালো মতো বুঝতে পারছি। সত্যি কথা বলতে আমি ব্যাপারটাকে নিয়ে ভীষণভাবে লজ্জিত বোধ করছি, হ্যাঁ মানে এরকম লেটের ব্যাপারটা। কিন্তু মানে আমি ভাইদের কাছেও সরি বলছি, ভাই সরি, তোমরা কিছু মনে করো না, তার কারণ হচ্ছে আমার ওয়ার্কশপ থাকে, একটুখানি ভাই অ্যাডজাস্ট করে নাও। এই তো রানাঘাট, আর জাস্ট একটুখানি সামনে একটা ব্রিজ আছে, চূর্ণী ব্রিজ। তো তোমরা যারা রানাঘাটে থাকো তারা জানো, যারা জানো না তাদেরকে একটুখানি দেখাবো সামনে, যে ওই ব্রিজটা পার করলে মানে মেন তুমি রানাঘাট শহরের মধ্যে প্রবেশ করতে পারবে একদম পুরো শর্টকাটে। তো এটা হচ্ছে রানাঘাটের চূর্ণী ব্রিজ।
আর এই ব্রিজে তোমাকে হাঁটিয়ে হাঁটিয়ে যেতে হবে। আর এটা হচ্ছে রানাঘাটের চূর্ণী নদী, দেখতে পাচ্ছ দুপাশে সবুজ সবুজ জল। আর এই যে ব্রিজটা, এই ব্রিজটা হচ্ছে একটা ঝুলন্ত ব্রিজ। হ্যাঁ, মানে এই নিচে কিন্তু কোনো পিলার নেই, এটা জাস্ট এরকম এই যে উপরে তার দেখতে পাচ্ছ, এই তারগুলো দিয়ে এটা কিন্তু ফুল কানেক্টেড। হ্যাঁ, মানে এই মুহূর্তে এই ব্যাপারটাকে পুরোপুরি এক্সপ্লেন করার মতো মেন্টালিটি আমার নেই। মানে জাস্ট কি বলবো, প্রচণ্ড তাড়াতে আছি, চাপে আছি। আর ভাই রানাঘাট শহরের এই জ্যামের মধ্যে দিয়ে এবার পুরো সাইকেল নিয়ে উড়তে উড়তে যেতে হবে, কিন্তু ওরা জায়গা কোথায় ভাই, ডানা মেলারই তো জায়গা পাচ্ছি না। কিন্তু তাড়াহুড়োয় কাজ নয়, তাড়াহুড়োয় কাজ নয়, শান্ত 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 ভাই। ও ব্রেনকে শান্ত করো, ব্রেনকে শান্ত করো, তাড়াহুড়োর কাজ শয়তানের। আস্তে দেখেছো, তাড়াহুড়োর কাজ শয়তানের। হ্যাঁ। ও আরে কেক মানে মন জিনিস। আরে ভাই শার্ট করে সাডেন ব্রেক মারলো ভাই। আরে ক্যা ভাই, অবশ্য এই গলি ঘপচির মধ্যে ভাই ইয়েকেও গাড়িকেও দোষ দিয়ে কি লাভ আছে। চলো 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 চলো, ঢুকে গেছি কোন জায়গায়, এই তো যাক পেয়েছি ফাইনালি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই হোক, ভীষণভাবে সরি লেট হওয়ার জন্যে, আসলে ওয়ার্কশপে কাজ ছিল। হ্যাঁ, ওই জন্য তোমাদেরকে বলেছিলাম। এই নাও, ঠিক আছে, thank you. তো এই ভাইটা হচ্ছে বাগুইহাটি থেকে এসছো তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, অনেকটা দূর থেকে এসছো, আমার জন্য অনেকটাই বেশ সমস্যা হয়ে গেল তোমাদের। কোন ট্রেনে যাবে তোমরা?
আমার এই যে শান্তিপুর লোকাল।
শান্তিপুর লোকালে যাবে তো?
Thank you দাদা।
দেখে নাও, দেখে নাও। হ্যাঁ, শর্ট স্টেম লাগাবে?
না না, আমার একটা বন্ধু সাইকেলের জন্য, ওর থ্রেড সাইকেল তো, ওর জন্য এটা লাগবে।
আচ্ছা আচ্ছা, এটা লাগবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, চল চলো তাহলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো। যাই হোক, ভাইদের অনেক অনেক ধন্যবাদ যে ভাইরা এতক্ষণ ধরে একটু ওয়েট করেছে আমার জন্যে। যাই হোক, একটা বেশ নিশ্চিন্ত ব্যাপার স্যাপার হলো। হ্যাঁ, এতক্ষণ একটু রিল্যাক্স লাগছে নিজেকে।
চলো তো যাই হোক, আবার ফাইনালি চূর্ণি ব্রিজ। এতক্ষণে যে এক্সাইটমেন্টটা কাজ করছিল এবার এটা একটুখানি নামলো। আর এইবার দেখতে পাচ্ছ এপাশে চূর্ণি ব্রিজ, এপাশে প্রচুর পরিমাণে পানা জমে রয়েছে। যে এই নদীটা বাংলাদেশ থেকে মানে উৎপত্তি হয়েছে, আর এপাশে চূর্ণিতে, এপাশে গঙ্গাতে এসে মিশেছে। মানে অনেকটা বেশ রিল্যাক্স লাগছে নিজেকে এখন, মানে একটা কাজ সফল হওয়ার পরে ঠিক যেরকম লাগে ব্যাপারটা, মানে কি বলবো, মানে বেশ ভালো লাগছে যে ভাই ঠিক আছে, আমি লেট করেছি, অনেকটাই লেট হয়ে গেছে, বাট ঠিক আছে, মানে একদম পুরো কি বলবো আজকে আমি একদম পুরো মানে জানের ওপর খেলে সাইকেল চালিয়ে এসেছি আর কি। তো একটা চায়ের দোকানে একটুখানি চা খাওয়া দরকার, একটু জল খাওয়া দরকার। হ্যাঁ একটু জল দাও না। তো এই মুহূর্তে চলছে চায়ের চুমুক। আর বিভৎস লেভেলে আজকে চাপ হয়ে গেছিলো, মারাত্মক লেভেলে। মানে অ্যাজ এ কীরকম হয় প্রবলেমটা বলো তো, ধরো ওয়ার্কশপে যদি কাজ থাকে তো তখন মানে একটার পর একটা না ঢুকতে থাকে, তো তখন তাদেরকে ছেড়ে আসা যায় না, আর একটুখানি মুশকিল হয়ে যায়। জেনারেলি বিকেলের পর থেকে একটুখানি ফাঁকা থাকে বা একটুখানি মানে একটু কী বলবো, একটুখানি রিল্যাক্স থাকে, একটুখানি টাইম বের করা যায়। বাট এইরকম টাইমে টাইম বের করে আসাটাও একটুখানি ভীষণভাবে মুশকিল। তাও আমি ভাইদেরকে বারবার করে thanks দেবো যে ভাইরা ওয়েট করেছে, অতটা দূর থেকে এসেছে। তো ভাইটা তোমরা নিশ্চয়ই ব্লগটা দেখছো, তো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর তোমরা প্লিজ একটা কমেন্ট ছেড়ে যাও, আমার ভালো লাগবে অবশ্যই। খাওয়া হয়ে গেছে, চিতাকে নিয়ে এবার বেরিয়ে পড়তে হবে। আমাদের চিতাও একটুখানি রেস্ট পেয়ে গেছে। চিতাও বিশাল সার্ভিস দিয়ে দিয়েছে আজকে। মানে জেনারেলি আমি যে জিনিসটা মনে করি না, মানে এরা ভাই মানে ব্যাপক লেভেলে যখন বিপদে থাকি বা যখন বিপদে পড়ি ভাই, একদম মানে উড়াধুরা সার্ভিস দিতে শুরু করে দেয় ভাই। এটা আত্মার টান, এগুলো সব আত্মার টান। মানে যারা যারা ধরো মেশিন ভালোবাসো, যারা যারা সাইকেলকে ভালোবাসো, তোমরা বুঝতে পারবে যে মানে সাপোর্ট দিয়ে দেয় ভাই, সাপোর্ট দিয়ে দেয়, ব্যাপক লেভেলে সাপোর্ট দিয়ে দেয়। হ্যাঁ কি না আগে সেটা বলো। দেখ ভাই, কাদের কাদের বলো তো মনে হয় এরকম সত্যি, মানে এই কথাটার সঙ্গে এটা নিয়ে রিলেট করতে পারছো, মানে কাদের কাদের কথাটা এরকম মনে হয়? আমি আজকে একটা অদ্ভুত জিনিস খেয়াল করলাম, চিতার অ্যাকচুয়াল যে ম্যাক্সিমাম স্পিড সেটা 26, মানে সে স্পিডোমিটার রয়েছে, স্পিডোমিটারে শো করে কিন্তু যখন ফুল চার্জ থাকে তখন কিন্তু অ্যাকচুয়াল যে স্পিডটা শো করে সেটা হচ্ছে 26 স্পিড শো করে। এইবার আমি যখন মাইলেজ টেস্ট করি, মানে যখন সাইকেলটা নতুন নিই, তো তখন আমি যখন মাইলেজও টেস্ট করি তো তখন 26ই দিয়েছিল। কিন্তু ব্যাপারটা এইটা ছিল যে এই যে আমি ধরো ফুলিয়া থেকে রানাঘাট ঢোকা পর্যন্ত আমি কোনোদিনই ম্যাক্সিমাম ফুল থ্রটলেও আমি কোনোদিন 26 পাইনি। হবিবপুরে যখন ঢুকবে তখন ওটা 25 হয়ে যাবে। কিন্তু এইবার আমি একটা আশ্চর্য জিনিস খেয়াল করলাম, ফুল থ্রটালে, মানে রানাঘাটের কাছাকাছি গিয়েও, মানে রানাঘাট প্রায় ঢুকছি আমি তখন, তো তখনও 26 কিলোমিটার করে স্পিড দিচ্ছে। মানে যার জন্য আমি এই কথাটা বললাম যে ভাই মেশিন কিন্তু সাপোর্ট দিয়ে দেয়, জানো তো। মানে যদি তোমার মেশিনের সাথে ভালোবাসা থাকে, মানে তুমি যদি এই জিনিসগুলোকে ভাবো যে ভাই এটা আমার নিজের জিনিস, মানে আমার নিজেরই একটা অংশ, তো তখন এই মেশিনগুলো কিন্তু সত্যি কথা বলতে মানে সাপোর্ট দিয়ে দেয়। মানে আমাকে আমার পড়ি যে কতবার সাপোর্ট দিয়েছে, ওই সমস্ত তো সব মানে মানে অজানা গল্প, মানে ওই সমস্ত মানে কি বলবো, মানে লোকে বললে হয়তো বিশ্বাস করবে না, মানে এইরকম টাইপেরই বেশ কিছু গল্প। ভাই আজকের আমার এই যে সিচুয়েশান সত্যি মারাত্মক দুর্ধর্ষ লোম হর্ষকর একটা যে এই যে সিচুয়েশান ভাই, মানে দারুণ রকম। তো আর বাকি ভিডিওটা কেমন লাগলো তোমাদের আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সামনে বাম্পার আছে, কিন্তু বাম্পার থাকা সত্ত্বেও হ্যাঁ হ্যাঁ মানে এই পশ্চিমবঙ্গে যে কটা বাম্পার আছে ভাই আমার সে কটা সাবস্ক্রাইবার দরকার ভাই, তো সাবস্ক্রাইব করে দিও ভাই। আমি তো এরকম সাইকেল ব্লগিংয়ের ভিডিও এনে থাকি, প্লাস সাইকেল মেনটেন্যান্সের ভিডিও এনে থাকি। আর নো ডাউট ভাই কমেন্ট কিন্তু ভীষণভাবে দরকারি, কমেন্ট ভীষণভাবে দরকারি। আর তাহলে ভিডিও আজকের জন্য এখানে শেষ। This is the Bengali rider, শেষ করছি আমাদের সিগনেচার স্টেপের মাধ্যমে। This is the Bengali rider, take it easy.
ও একজন বাঙালি চলে মাটির পথে পথে, চোখে তার ভরা আশা, অজানা কিছু খোঁজে।